আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে দেখতে রমজান শেষের দিকে চলে এসেছে। আমাদের যে এতিমখানার কথা আপনাদেরকে বলেছিলাম, ইতিমধ্যে অনেকেই আপনারা আসলে সাহায্য সহযোগিতা করেছেন, বাট এটা মোটেই যথেষ্ট হয়নি। বিশেষ করে আমি মনে করি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনারা অনেকে আছেন যারা আমার পরামর্শ ফলো করে তারা উপকৃত হয়েছেন। তা আমরা তো কখনো আপনাদের কাছে কোনো রকম প্রতিদান কখনোই চাইনি, কিন্তু একটা সুযোগ আমরা পেয়েছি যে আমাদের যে এতিম বাচ্চাগুলো আছে তাদের যেন ঈদটা সুন্দর করে তারা করতে পারে। তাদের সারা বছরে আমরা একবারই আপনাদের কাছে হাত পেতে থাকি, সেটা হচ্ছে তাদের রমজান উপলক্ষে আপনাদের যে জাকাত আপনারা দিয়ে থাকেন সেখান থেকে এতিমদের একটি অংশ যদি আপনারা নির্ধারণ করেন তাহলে খুবই ভালো হয়। কারণ আমরা দেখেছি যে এতিম শিশুদেরকে আমরা যদি এতিমখানায় পাঠানো হয় সেখানে অনেক রকম প্রবলেমে তাদেরকে পড়তে হয়, তাদের পড়াশোনা ব্যাহত হয়, বিভিন্ন কালেকশনে তাদেরকে যেতে হয় এবং মানে ঠিক একটা বাচ্চা যেভাবে তার সম্মান নিয়ে বেড়ে ওঠা সেই জিনিসটা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে তাদের সঙ্গে সবাই কীরকম একটা ব্যবহার করে, যে অসহায়ের মতো ব্যবহার করে। আমরা চেষ্টা করেছি যে যে এতিমখানাটির কথা আমি বলেছি, আসলে ওটা আমার নিজস্ব কোনো এতিমখানা না। আপনারা জানেন যে আমার বাড়ি বাগেরহাটে, আর আমি দীর্ঘদিন দাগনভূঞাতে ছিলাম। এতিমখানাটা দাগনভূঞাতে অবস্থিত, কিন্তু এখানকার যিনি প্রধান শিক্ষক আছেন ইমাম সাহেব, ওনার সঙ্গে আসলে আমার খুবই ভালো রিলেশন এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনেক বিশ্বাস করি এবং ওনার প্রতি আমার পূর্ণ আস্থা আছে। উনি একজন ক্ষুধাভীরু মানুষ এবং আপনার প্রতিটা অর্থ যাই আপনি দিবেন অবশ্যই সেটা একদম হান্ড্রেড পারসেন্ট আপনি নিশ্চিত থাকেন যে সেটা সঠিকভাবে সেটার ব্যবহার করা হবে। সো এই বিষয়টি যদি আপনারা নিশ্চিত থাকেন তাহলে আশা করি দিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা সবাই মজা করে ঈদ করব, এই এতিম শিশুদেরও কিন্তু হক আছে। তো এই জন্যে আমরা যদি সবাই, মানে অনেকে আছেন যারা এক দুইজনের দায়িত্ব নিয়ে নিতে পারবেন, এরকম যদি হয় সেটা আরও বেটার। তো আমরা এর আগেও একটি ভিডিও আসলে দিয়েছিলাম, কিন্তু সেইভাবে সাড়াটা আমরা পাইনি। হয়তো রমজানের প্রথম দিকে, হয়তো অনেকেই শেষের দিকে শেষের দিকে এসে জাকাতের হিসাব করেন, তো এই কারণে হয়তো সেটা হয়নি। তো আমরা আশা করি যে আপনারা প্লিজ এটা কন্ট্রিবিউট করবেন। আর আমার পক্ষ থেকে আমি সবসময় সেখানে কন্ট্রিবিউট করে যাচ্ছি, বাট আমার আসলে অনেক বেশি এরকম সামর্থ্য নেই। বাট এখানে আপনারা যে আমাদের প্রোডাক্টগুলো নেন সেখানের একটি অংশ আমরা এখানে ব্যয় করি। ইভেন আপনারা জানেন যে আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমার প্রতিটা প্রোডাক্টে, আমি আলটিমেট অর্গানিক লাইফের প্রতিটা প্রোডাক্টে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা আপনাদেরকে রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে দিয়েছি। এবং পাশাপাশি সেখান থেকে একটি অংশ আমরা সবসময় এতিমদের জন্য খরচ করে থাকি। এছাড়া ব্যক্তিগত যে জাকাতটা আমার হয়ে থাকে সেখান থেকে আমি চেষ্টা করি যে আমার যারা গরিব আত্মীয় স্বজন আছে তাদেরকে এমনভাবে সাহায্য করতে তাদেরকে যেন এস্টাবলিশড করা যায়, অর্থাৎ তাদেরকে একটা ব্যবসায়িক কোনো কাজে লাগানো বা একটা দোকানে বা যারা সেলাই মেশিন কিনছেন, মানে আমরা চেষ্টা করছি যে যার যেটা ইনকাম সোর্স তৈরি করা, যেন একজনকে এমনভাবে জাকাত দিব, এমনভাবে প্রতিষ্ঠিত করে দিব যেন তাকে আগামী বছর আর জাকাত দিতে না হয়। তা আমি একজন মানুষ, আমার পক্ষে অনেক কাজ করা সম্ভব না প্রিয় দর্শক, তাই আপনাদের কাছে হাত পাচ্ছি এই এতিমদের জন্যে। আপনারা প্লিজ এদেরকে সাহায্য করুন এবং এই অর্থ যেটা আপনি দিবেন এটা সাদগায়ে জারিয়া, এটা অনন্তকাল এটা থাকবে, পৃথিবী যতদিন থাকবে, কোরআন যতদিন থাকবে, কোরআনের যারা মুখস্থ করছেন এরা যতদিন থাকবে, হিফজুল কোরআন প্রতিষ্ঠান যতদিন থাকবে, আপনাদের এই সাহায্য সহযোগিতাটা বরকত আল্লাহ ততদিন পর্যন্ত এটা দিতেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।